5% সুদে 10 বছরের সুদ এবং আসল জানতে চাইছে। তাহলে আমরা সূত্রতে শিখেছিলাম না যে সুদ আসল সমান সুদ যোগ আসল। ওকে ফাইন, এখানে আসল তো দেওয়াই আছে 1000 টাকা, তাহলে সুদটা জানতে হবে। আসল আমার কাছে 1000 টাকা জানা আছে, সুদটা আমি জানি না। তাহলে সুদের সূত্র কি ছিল? সুদের সূত্র কি ছিল? সুদ সমান, সুদের সূত্র ছিল সুদ সমান আসল হার সময় ডিভাইডেড বাই 100। 80, শূন্য একটা বেশি হয়েছে, 100। তাহলে 5% সুদে আসল ছিল 1000, তাহলে আসল দেন 1000, হার ছিল কত 5%, সময় ছিল কত 10 বছর, ভাগ 100। 100 100 কাটলে 5 দশে আসল তো 1000, 1000। তাহলে 100 দিয়ে 1000কে কাটলে হবে 10, 10 দশে 100 আর 5 কত হলো 500। তাহলে সুদ পেলাম কত 500। তাহলে সুদ আসল বের করতে হলে সুদ হচ্ছে 500, আসল 1000, সুদ আসল হচ্ছে 1500।